শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, যারা মেম্বারশিপ নিয়ে গেম প্লে করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা ভালোই লাভবানে আছো। আমার মেম্বারশিপের যে আমি সেটগুলো দিই সেই সেটগুলোই খেলা হয়, দেখেছো? আমি তাকে 1-6 কিন্তু তোমাদের মেম্বারশিপে দিইনি, কিন্তু 1-6 সারাদিনে খেলা হয়নি। হয়েছে কি? হয়নি। তা আমার যে গেমগুলো যেভাবে দিই আমি তোমাদেরকে, ঠিক সেইভাবেই তোমরা খেলে চলো, চিন্তার কোনো কারণ নেই, তোমরা ভালো পয়সা কামাতে পারবে, ঠিক আছে? Kolkata ফাটাফাটের কিছু নিয়ম আমি জানি, যে নিয়ম অনুসারে আমি গেমগুলো দিই, তোমরা লাভবান হবে। আজকে রবিবার দিনে তোমাদেরকে গেম দেবো। তার আগে একটা কথা বলে দিই, যদি সকালবেলা প্রথম বাজিতে 4 আর 9-এর মধ্যে ঘর বসে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আজকে আর গেম প্লে কেউ করবে না। কি বললাম? এইটুকু মাথায় রেখে দিও, ঠিক আছে? 4 আর 9-এর মধ্যে ঘর বসে গেলে আজকে কিন্তু সকালের দিকে আর গেম প্লে করবে না, আবার অপেক্ষা করবে কালকের ভিডিওর জন্য, ঠিক আছে? মাথায় থাকে যেন। আর এই যে তোমাদের দুটো সেট দিচ্ছি, এই দুটো সেটই তোমরা অল্প অল্প নিয়ে প্লে করতে পারো, চিন্তা কোনো কারণ নেই, ঠিক আছে? গেম পাস হয়ে যাবে। আর একটা কথা বলি, ধরো 4 আর 9-এর মধ্যে ঘর বসে গেল, ঠিক আছে, তাহলে কি হতো, গেম ঘুরে যাবে, ঠিক আছে? গেম যেই নিয়মে খেলাচ্ছে তার থেকে গেম ঘুরে যাবে, তার জন্য তোমাদেরকে খেলতে বারণ করছি। আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কেউ যোগাযোগ করতে চাও যোগাযোগ করে নিও, কিন্তু আমি এই মাসেই লাস্ট এই মেম্বারশিপের গেম দেবো, ঠিক আছে?